বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের আমি নিয়ে এসেছি গ্রিন ভ্যালি নামে একটি রিসোর্টে। খুব সুন্দর একটি রিসোর্ট। এটি ঢাকার মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে মধু সিটি নামক জায়গায় অবস্থিত। অন্যদিকে ঢাকার বাবুবাজার বুড়িগঙ্গা ব্রিজ দিয়ে কদমতলী থেকে অটোতে করেও যেতে পারবেন। সেক্ষেত্রে রিজার্ভ নিলে অটো ভাড়া নেবে দুশো থেকে আড়াইশো টাকা। দারুণ সুন্দর একটা রিসোর্ট এবং রেস্টুরেন্ট। বিশেষ করে সন্ধ্যার দিকে গেলে চোখ ধাঁধানো আলোর খেলায় আপনাদের মন ভরে যাবে। আপনারা চিন্তাই করতে পারবেন না ঢাকার খুব কাছে এত সুন্দর একটি রিসোর্ট রয়েছে। ঝাঁ চকচকে সুন্দর রিসোর্ট গ্রিন ভ্যালি। জায়গাটির নাম ঘাটারচর। ঢাকার বিভিন্ন রুট থেকে বাসে করেও আপনারা এখানে আসতে পারবেন। মনোরম আলোকসজ্জা এবং ফুল গাছের বাগান সহ বিভিন্ন উপকরণ দিয়ে সাজানো এই গ্রিন ভ্যালি রিসোর্ট।
মোরা ভোরের বেলা
অসাধারণ সুন্দর একটা সন্ধ্যা কেটে যাবে আপনারা যদি এখানে আসেন। এখানকার যে খাবারগুলো আছে, বিশেষ করে প্যাকেজ খাবার, সেটি খুব একটা দাম নয়, তবে মানে খুবই উন্নত, দারুণ সুস্বাদু খাবারগুলো। এই রিসোর্টের ভিতরে অনেক ধরনের বসার জায়গা আছে। এর মধ্যে আপনি রিসোর্টের মূল হল রুমে গিয়ে দোলনায় বসে বসে খাবার খেতে পারবেন। এটা একটা অন্যতম আকর্ষণ। এই যে এটার ভিতরেই সব সিটগুলোই দোলনায় বসার ব্যবস্থা আছে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিওগুলি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি শখের বশত মূলত ভিডিও দিই, সুতরাং বিভিন্ন জায়গার অনেক ভালো ভিডিও আপনারা পেয়ে যাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।